আচ্ছা মসলিং, তুমি কানে হাত দিয়ে কইতে পারবে কয় টাকা নোট?
আর নাকি লিগা এইসব নোট আমার ফুটকির সিপাই হারা দিনে থাকে।
সরকার, ওর কান্দার মধ্যে একটু ধরেন তো, দেই ওর ঠিক মতো শুনেনি।
হ ভাই হইছে, ঢুকাই দিছি।
তোর নানির বাতার কজন?
পঞ্চাশ পঞ্চাশ,
তোর বোনের প্রেমিক কটা?
একশো একশো,
তোর শালিরে কত হইলে দিবি?
হাসশো হাসশো,
তুই গতকালকে দৌলত দিয়ে কত খরচ করছস?
এক হাজার এক হাজার।
ভাই তুই কোন তুই অহন একটা ফটো উঠাবি, ফটো উঠে এখনই আমার পাঠাই দিবি।
কে রে ভাই, তুই আমার ফটোতে কি করবি?
আরে কইস না, পাত্রীপক্ষ ফটো চাইতেছে, এখন তো আমি বিয়া করুম না, তাই তোর একটা ফটো চাইতেছি, ওটাই পাঠাই দিতাম।
কে তুই কি আমার বিয়ে করার দিবার চাইতেছিস নাকি রে?
আরে না রে বেটা, তোর ছবিটা দিলে বিয়েটা অটোমেটিক ভেঙে দেবো, এর লেগে তোর ছবিটা আমি চাইতেছি।
এ ভাই এ ভাই দাঁড়ান দাঁড়ান, আপনাকে পঞ্চাশ টাকা মনে পড়ে গেছে ভাই।
কিরে ভাই, ওইবারে যে ডাক দিল তোর কি টাকা পড়ছে? হ্যাঁ,
হ রে ভাই, পঞ্চাশ টাকা সেরা ছিল, ওটা পকেট থেকে ফালাই দিছি ওখানে। ভাই ওই পঞ্চাশ টাকা আপনি আপনার কাছে রেখে দেন।
ধর মিয়া, পঞ্চাশ টাকা সিরা দিয়ে আপনাকে ডাক দিছি, ভালো লেগে আপনাকে ডাক দিতাম, ভালো তো কোন সময় আমি চলে গেতাম গা। ভাই আমাকে টাকা দেন না ভাই, ওটা ভিক্ষা দেন না ভাই আমারে ভাই।
তোরা বিকা দিলে আমগো লাভ কি?
আমার ভিক্ষা দিলে ভাই আল্লাহ কাছে ভাই আপনাকে দোয়া করে দেবো ভাই, আপনারা জানি আরো বেশি বেশি টাকার মালিক হন ভাই।
খারাপ ভাই দিতাছি, তুই যখন আঙ্গুল লাগে দোয়াই করবি তাহলে সব হইলো দুই হাজার টাকা নোট। এলো ভাই, ল ভাই, এবার আমগো লাগে দোয়া কর।
এ আল্লাহ গো, যারা আমার পাঁচ টাকা দিছে আল্লাহ, এটা তুমি আল্লাহ আরো ধন সম্পদ বাড়াই দেবো আল্লাহ, আমিন।
এ বেটা দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই ল্যাংটা ফকির, তোরে যে পাঁচ টাকা দিল, তুই যে এত একটু দোয়া করে গেলি গিয়া।
হ দিছেন তো পাঁচ টাকা, এই পাঁচ টাকা দিয়ে আপনাকে কি আবার হজ করা মনে কি আমি?
কিরে আবুল, কিরে কই গেছিলি, কই থেকে আইলি,
কে আসলে দেওয়াস না, বাজারে গেছিলাম পাটি আর তেল কিনতো।
কত দিয়ে কিনলি পাটি?
ভাই আর কইস না, পাটিটা কিনা কিন্তু আমি খুবই দিতে দিচ্ছি, সাতশো টাকা কিনছি পাটিটা।
আরে মফিজ, গোয়া মারা তো খাইছো, এই পাটি আমার ভাই হইলে পাঁচশো টাকা দিয়ে কিনতো।
আপনার ভাই আমার বালটা হালাই দিত, বাল ফালানি।
রে মফিজ খাড়া খাড়া খাড়া, পাটি তুই কত দেখিলি রে?
আর কইস না ভাই, পাটিটা কিনা খুবই জিতা দিচ্ছি, পাঁচশো টাকা কিনছি ভাই পাটিটা, ভালো হইছে না?
তুই তো বেটা পাটি কিনে হোগা মারা খাইছস, এ পাটি তো তিনশো টাকা দাম।
আমি জানি না, তোমরা দুই ভাই সব আনে বাল হালাও, বোঝো নাই?
কিরে ভাই কই গেছিলি?
কই গেছিলাম চোখে দেওয়াস না, ওকে মারা খাইতে গেছিলাম।
ভালোই তো হইছে, তেলের বোতল পাটি একটা বালিশ লই লইতি, তাহলে তো গমরাটা আরো মজা হইতো। না আল্লাহ মফিস।
হেডার মাথা কিনা আনছি, হেডা কিনা আনছি টাকা বাজার থেকে আমি।
ও ভাবি, মেলা দিন ধরে বাইরে দেখি না, ভাই কই গেছে?
কে ভাই আপনি জানেন না আপনার ভাই ছয় মাস ধরে বিদেশ গেছে?
ও একটা কথা মনে করে আইছিলাম যে ভাবি।
কি কথা ভাই?
ভাবি কালকে আমার বাড়িতে আপনার দাওয়াত, মনে করে যাইন কিন্তু। হ্যাঁ
জীবনে দাওয়াত করে খাওয়ার নাই, আজকে দাওয়াত করতেছেন, কারণ কি?
না ভাবি তেমন কিছু না, ওই মানুষে কয় খাইবে দিলে নাকি হইবার চায়।
আচ্ছা ঠিক আছে। কি জাইরা বানর, খাড়া বানর, শয়তান বানর, দিনের বেলা এসে লুচি মেরে জোতাটা করে জুতাটা কই।
আচ্ছা শোনা, আমাকে দেখতে তোমার কাছে কেমন লাগে?
মাশাল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহ মনে হয় তোমাকে নিজের হাতে বানায় দিছে। আচ্ছা তুমি এত সুন্দর, না জানি তোমার মা আর কত সুন্দর।
হুম, আমি যে সুন্দর, আমার মা আমার চেয়ে আরো বেশি সুন্দর।
তাই নাকি? তোমার মায়ের বিয়ে হয়েছে নাকি?
লুচ্চা বাড়া।
শোনা ও শোনা, বারো বাতারির মানে কি?
বারো বাতারির মানে হইলো যে বারোটা বাজে ভাত খাই, এরই বারো বাতারি কয়।
ও শোনা, তাহলে তো আমি বারো বাতারি। হ্যাঁ, আমি তো বারোটা বাজেই ভাত খাই।
ড্যাডি, আমার মাম্মি কেমন ছিল বলো না ড্যাডি।
হায় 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 রে, এটা তো গাতা। বাবারে বাবা, আমি যে কানা কেউ জান না বলি, তাড়াতাড়ি সাইড খেলে যাই গিয়া। ভাই সরি সরি ভাই, ভাই আমি তো ভাই অন্ধ, চোখে দেখি না ভাই। ভাই এই ঠিকানা আমার একটু দেখাই দেন ভাই, আমি কেমনে যাব একটু দেখাই দেন তো ভাই। কি হলো ভাই, কর না কি রে ভাই? ভাই কর না একটু ভাই, চালু করে ভাই, আমার যাও না গো ভাই ঠিকানা। ও ভাই দেখান না ভাই, আমার সময় নাই ভাই, একটু ভাই একটু চালু করে দেন না ভাই।
কিরে ভাইস্তা, তুই তো খালি দিন দিন মোটাই হইতেছস, কারণটা কি?
শরীর মোটা হইব না, এতে নিয়মিত হারবাল খাই।
কি কারবাল খায়?
কিরে ভাই, তুই এরকম জিম খাইয়ে বই আছিস কিসের জন্য?
আরে ভাই আর কইস না রে ভাই, শ্বশুর বাড়ি গেছিলাম বউরা আনতে, যাইয়া শুনি ওই বলে ঘুরতে গেছে কক্সবাজার, তাও আবার শুনি আমার লগে গেছে তিন দিন আগে।
আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো। আমি শুনেছি সেদিন তুমি নোনা বালি তীর ধরে বহুদূর বহুদূর।